হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি ক্যানিং রায়বাঘিনী মোড় পূজা প্যান্ডেলে। তো এখানকে দেখো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। বাচ্চাদের সচেতনতার উপরেই এই প্যান্ডেলটা। যেভাবে বাচ্চারা টিভি ফোন যেভাবে ঘাঁটাঘাঁটি করে, তো মস্তিষ্কের বিকাশে ব্যাঘাত ঘটে, তার উপরে উপরে আর কি থিমটা তৈরি হয়েছে। তো যাতে বাচ্চারা ঠিকঠাক পড়াশোনা করতে পারে, সব কিছু ব্যবহারের মধ্যেও কম বেশি ব্যবহার করা যায় যাতে, সেইভাবেই থিমটা হয়েছে। তো দেখো খুব ভালো লাগছে। আর এখানে প্রতিমা এত সুন্দর মিষ্টি হয়েছে না, খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে দেখো। তো আরও একবার শুভ শারদীয়া, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর তোমাদের পরিবারের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। সবাই খুব এনজয় করো, সবাই খুব ভালোভাবে কাটুক তোমাদের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত, এই কামনা করি শুধু। তাহলে নেক্সট ভিডিও দেখা হবে অন্য কোনো পূজা প্যান্ডেলে। সবাই খুব ভালো থেকো।